তো আমাকে কম বয়সে বিয়ে দিয়েছে, মনে করো নদী এলাকায় ওখানে বিয়ে দিয়েছে। আমরা অনেক ভাই বোন, লেখাপড়া করার জন্য আমার খুব ইচ্ছে ছিল, বাবা মা পারে নাই। যখন বিয়ে হয়েছে মনে করো ওখানে অনেক শ্বশুর বাড়ি যায়, ওখানেও নদী এলাকা, কিছুদিন সংসার করি খাওয়ার পরে বাড়ি ঘর দুয়ার মনে করো নদীতে ভাঙি গেছে। ওখান থাকিয়ে তখন আমরা এই যে এই জায়গায় নাগেশ্বরীতে আসছি। এখানে আসিয়ে মানুষের বাসায় মনে করো জায়গা স্থানটা নিছি, নিয়ে ওখানে কিছুদিন ছিলাম। থাকার পরও চেষ্টা করছি যে না, আমাদের তো জায়গা নেওয়া লাগবে, মানুষের জায়গায় তো আর সবসময় থাকা যাবার নয়। এখন দুইজনে স্বামী স্ত্রী বুদ্ধি করছি কিভাবে কষ্ট করি জায়গাটা আমার নেওয়া লাগবে, মেয়ে ছেলে আছে তাদেরকে মানুষ করা লাগবে, কিভাবে করব। আমরা যেমন হচ্ছি তেমন তো আর বাচ্চা করব না। আমার মেয়েকে আমি যেভাবে হোক, আমার স্বপ্ন মেয়েটাকে আমি লেখাপড়া পড়াইবো, এটি মনে মনে ভাবছি। তখন আমি অনেক কষ্ট করি হাঁস মুরগি পুষি, মানে জিনিস যেন যেভাবে 2 টাকা ধরা যাবে। আমার স্বামীও কাজ করে, এপাক সেপাক দুইজনে আমরা অনেক পরিশ্রম করিয়ে একটু জায়গা নিছি। পরে জায়গা নিলাম, বাড়ি করলাম। এখন মেয়েটাকেও মনে করো লেখাপড়া করাইতে তো অনেক লাগে, তারপরও আমি মেয়েটাকে যেভাবে হোক মেয়েটাকেও কছি, মা তুমি কষ্ট করে লেখাপড়া করো, আমি তো আছি, আমার মতন হবার দেব না। এখন মেয়ে মনে করো মেট্রিক পরীক্ষা দিয়ে যে আইএ পড়তেছে, আইএ সামনে পরীক্ষা। কিন্তু আমার চেষ্টা আমি মেয়েটাকে লেখাপড়া করাইয়া, আমার স্বপ্ন তো মাস্টারি চাকরি খুব পছন্দ, কিন্তু তা জীবনে পাইনে না পাই সেটা জানি না, কিন্তু খুব স্বপ্ন এটে মেয়েটা যদি হয়তো মাস্টারি চাকরি করতে পারতো খুব খুশি হইলাম হয়। মহিদেব থাকি আমার দিদি মানবী দিদি আমাকে হেল্প করছে। মাঝামাঝি পথে আসিয়ে আমি খুব একটু ইয়ে হয়ে গেছিলাম, মেয়েটার মেট্রিক পরীক্ষা দেওয়া লাগে, ওই সময় একটু খুব ইয়ে হয়ে পড়েছি, কি করব কি না করব। তখন দিদি যায়া দেখিয়ে আমাকে কইছে, না আপু তুমি এটা ইয়ে করিও না, আমরা হেল্প করব, মেয়েকেও লেখাপড়ায় আগিয়ে দাও, তুমিও না কষ্ট করো, চেষ্টা করলে সবই হবে। দিদিও আমাকে হেল্প করার পরে দিদির কথায় আমিও ইয়ে করছি, মানুষ কি কয় কোক, মানুষের কথা আর শুনবো না। পরে দিদি আমাকে হেল্প করছে। এখন ওই হেল্প করা ইয়ে আমার মেয়েটাও মেট্রিক পরীক্ষা দিল, মেয়েটাও পাশ করছে, আমি খুব খুশি হচ্ছি। এত কষ্ট করার পরও মেয়েটা পাশ করছে, দিদিও মনে করো হেল্প করছে। এখন মনে করো দুইটাই মিলিয়ে আমার সংসারটা ভালোই আমরা এগিয়ে আনছি। এই যে ইয়েও পাইলাম জয়তী নারী, এই যে পুরস্কার পাইলাম, জয়তী পুরস্কার মহিলা অধিদপ্তর থাকি একটা পুরস্কার পাচ্ছি। এই যে 2-3 দিন না কয়দিন যেন হইল, সেখান থাকি সফল জননী নারী হয়া হিসাবে আমি একটা ওখান থেকে জয়তী পুরস্কার পাচ্ছি। এখন আমার স্বপ্ন কি, আমার স্বপ্ন মনে করো ছেলে একটা আছে, তার ভবিষ্যৎ দেখা লাগবে, কিভাবে আরও কিছু সংসারের উন্নতি বাড়া লাগবে, আমার মেয়েটাকে আরও কিছু পড়ায় এগিয়ে নিয়ে যাব, মেয়েটাকে সফল করব, যেভাবে মেয়েটা যোগ্য মতন হবে, যোগ্য করে তারপরে মেয়েটাকে বিয়ে শাদী দেব।